রাধে রাধে দর্শক বন্ধু, unic astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। লক্ষ্মী নারায়ণ রাজযোগে এই ছয় রাশির জাতক জাতিকারা কুবেরে পরিণত হতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি কবে থেকে শুরু হচ্ছে, কতদিন থাকবে বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো আর দেরি না করে এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unic astrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। লক্ষ্মীনারায়ণ রাজযোগে এই ছয় রাশি কুবেরে পরিণত হতে চলেছে, ধনপতি কুবেরে পরিণত হবে। সে ছয়টি রাশি কোন কোন রাশি দেরি না করে আলোচনাটি শুরু করি। রাধে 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 রাধে। লক্ষ্মীনারায়ণ রাজযোগটি শুরু হচ্ছে একুশে আগস্ট। একুশে আগস্ট শুক্র কর্কট রাশিতে প্রবেশ করবে এবং সেখানে আগে থেকেই বুধ কিন্তু অবস্থান করছে। বুধ কর্কট রাশিতে আগে থেকে অবস্থান করছে এবং সেখানে একুশে আগস্ট শুক্র আবার কর্কট রাশিতে অবস্থান করছে। কর্কট রাশিতে শুক্র ও বুধের এই যে দুইটি গ্রহ একই সঙ্গে অবস্থান, এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের কিন্তু তৈরি। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে এই ছয়টি রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভফল প্রদান করবে। এক কথায় ধনপতি কুবেরে কিন্তু পরিণত হতে চলেছে। সেই সঙ্গে আমি পাঁচটি নামের জাতক জাতিকারও কথা জানাবো, যাদের ক্ষেত্রে এই ভিডিওটি আপনারা কাজে লাগাতে পারবেন। নামের ব্যক্তি এবং রাশি, ছয়টি রাশি এবং পাঁচটি নামের জাতক জাতিকাদের ধনপতি কুবেরে কিন্তু পরিণত করতে চলেছে এই লক্ষ্মীনারায়ণ রাজ্য। সেই জাতক জাতিকারা কোন কোন জাতক জাতিকা এবং কোন কোন রাশি রয়েছে বিস্তারিতভাবে জেনে নেব। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো, লক্ষ্মীনারায়ণ রাজযোগে বিশেষ শুভফল পেতে চলেছে, সে রাশির নাম হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো ধনপতি কুবেরে কিন্তু আপনারা পরিণত হতে চলেছেন। স্বয়ং কুবেরের আশীর্বাদ আপনাদের উপর পড়তে চলেছে। লক্ষ্মী নারায়ণের এই যে লক্ষ্মীনারায়ণ যোগ, লক্ষ্মীনারায়ণ যোগে লক্ষ্মী নারায়ণের বিশেষ আশীর্বাদ আপনাদের উপর থাকছে, যার জন্য যে কোনো কাজ শুরু করুন না কেন সেখান থেকেই আপনি সফলতা পাবেন। আপনি ব্যবসাতে ইনভেস্টমেন্ট করবেন, সেখান থেকে আপনার ব্যবসায় উন্নতি হবে, সফলতা পাবেন। আপনি নতুন কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করবেন, জায়গা জমি বলুন, আপনি কোনো ব্যাংক বলুন, আপনি যে স্থানে ইনভেস্টমেন্ট করুন না কেন সেখান থেকে আপনার ভালো রেজাল্ট কিন্তু দেখা দিচ্ছে। স্বয়ং লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে আপনাদের গৃহে লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। ইনকাম আপনাদের প্রচুর পরিমাণে বাড়বে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, শারীরিক দিক থেকে সুস্থতা হতে চলেছে যারা অসুস্থ ছিলেন মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের ডুবে যাওয়া আটকে থাকার টাকাগুলির রিকভারি হবে।
মকর রাশির ক্ষেত্রে আরও জানাবো, নতুন চাকরি প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। যারা কর্মহীন বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির যোগ রয়েছে আপনাদের মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের ক্ষেত্রে যারা কর্মহীন রয়েছেন ছোটোখাটো কাজ থাকবে, দৈনন্দিন ইনকাম, ডেইলি ইনকাম কিন্তু আপনাদের বাড়তে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ছোটোখাটো ভ্রমণ বা ট্যুর আপনাদের কিন্তু হতে পারে। দ্বিতীয় রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। ছোটোখাটো ডিল আপনাদের ফাইনাল হতে পারে। এই সময় আপনাদের বিদেশ থেকে আকস্মিক ধনলাভ ঘটতে চলেছে বা যারা বিদেশে কাজ করছেন সেখান থেকে ভালো আপনাদের প্রফিট কিন্তু দেখা দিচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো, সন্তানের উন্নতি, সন্তানের কর্ম, সন্তানের শরীর স্বাস্থ্য সব দিক থেকেই কিন্তু আপনার টেনশন মুক্তি কিন্তু হতে চলেছে। নিজস্ব নামী সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির এই সময় অর্থ রিলেটেড যে সমস্যা, সে সমস্যা কিন্তু কেটে যাচ্ছে এবং মহাশক্তিশালী রাশিতে কিন্তু আপনারা পরিণত হতে চলেছেন। তারপরের যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এই সময় কর্মক্ষেত্রে একটু কাজের চাপ, প্রেশার থাকতে চলেছে, কর্মকেন্দ্রিক ব্যস্ততা থাকবে আপনার কাছে। এই সময় আপনাদের টেনশন ফ্রি থাকতে চলেছেন। কাজ থাকবে কিন্তু আপনার টেনশন ফ্রি থাকবেন। কর্ম রিলেটেড যে টেনশন, কাজ নেই, কাজ বা আসছে না, অর্থ ইনকাম করতে পারছেন না, সেই সমস্যা কিন্তু আপনাদের থাকবে না, সেই টেনশন থাকতে থাকবে না। এই সময় আপনারা যারা কর্মরত অবস্থায় রয়েছেন, চাকরিজীবীরা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো কর্মরত অবস্থাতেও আপনাদের কিন্তু প্রমোশনের যোগ দেখা দিচ্ছে। আপনাদের উচ্চ পদে আসীন হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে বা নতুন কোনো চাকরির জন্য প্রস্তাব কিন্তু আপনাদের আসতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির আটকে থাকা টাকা রিকভারি হবে, পেন্ডিং হয়ে থাকা কাজগুলো কমপ্লিট করতে পারবেন। যারা সম্পত্তি কেনার জন্য চেষ্টা করছিলেন বা সম্পত্তি বিক্রির জন্য দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছিলেন, তাদের ক্ষেত্রে বলবো এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে আমাদের আপনাদের সেই সুযোগটি কিন্তু আসতে চলেছে সিংহ রাশির। তারপরের রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে, ভাগ্য কিন্তু খুবই ভালো দেখা দিচ্ছে। আপনাদের এই সময় লেনদেনের ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট আপনারা পাবেন। আপনাদের বাড়িতে কোনো নতুন অতিথি বা পুরনো কোনো অতিথি আপনাদের কিন্তু আসতে পারে, আত্মীয় স্বজন আপনাদের কিন্তু আসবে। এই সময় বন্ধু বান্ধবের কাছ থেকে সহযোগিতার হাত পেতে পারেন। অফিসে যে সমস্যা, অফিসের বস বা আপনার সহকর্মীরা যারা রয়েছে তাদেরকে তাদের সাপোর্ট পাবেন এবং আপনার কোনো টিম যেটা দায়িত্ব আপনার উপর পড়তে পারে, টিম লিড করা আপনার মধ্যে কিন্তু দেখা যাবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে একটু কাজের চাপ, প্রেশার থাকবে এবং প্রমোশনের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু থাকবে। একটু চেষ্টা করলেই প্রমোশন কিন্তু নিশ্চিত হবেই হবে তুলা রাশির। তারপরের রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ থাকছে। ইনকাম আপনাদের গেন করবে, শরীর স্বাস্থ্য ভালো থাকতে চলেছে। যারা অর্থনৈতিক সমস্যার সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রেও সেই সমস্যাগুলি কেটে যাচ্ছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে, দৈনন্দিন ইনকাম থাকবে। এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো পেন্ডিং হয়ে থাকা কাজগুলো সম্পূর্ণ হবে। আপনাদের যাদের আইনি জটিলতার সঙ্গে যুক্ত ছিলেন সেখান থেকে আপনাদের মুক্তি পেতে চলেছেন। এই সময় ব্যাংকিং সেক্টর ইনভেস্টমেন্ট আপনাদের মধ্যে বাড়তে পারে। এফডি বলুন, আরডি বলুন, ফিক্সড ডিপোজিট বলুন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা দিচ্ছে। এই সময় আপনারা যারা জেমস অ্যান্ড জুয়েলারি বিজনেস করছেন সেখান থেকে ভালো প্রফিট কিন্তু পেতে চলেছেন। আপনারা কোনো ছোটো মোটো ব্যবসায়িক, আপনারা বুটিকের বিজনেস করছেন, সেখান থেকে ভালো প্রফিট কিন্তু আপনাদের ঘটতে চলেছে। মিথুন রাশি, মিথুন রাশির অর্থনৈতিক যে সমস্যা সেটা কেটে যাবে এবং দৈনন্দিন ইনকাম কিন্তু আপনাদের বাড়তে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ভাগ্য খুবই ভালো আপনাদের। আপনাদের ক্ষেত্রে এই সময় আপনি যেই কাজেই হাত দেন না কেন তা কিন্তু সোনাতে পরিণত হবে। আপনার এই সময় প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম হবে। এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে একুশে আগস্ট থেকে শুরু করে তিরিশে আগস্ট পর্যন্ত মেষ রাশির ভাগ্য এক কথায় সোনার ভাগ্যে কিন্তু পরিণত হতে চলেছে। সে যদি লোহাতেও হাত দেয় তা কিন্তু সোনাতে পরিণত হবে। আপনারা যারা ব্যবসায়িক তাদের ক্ষেত্রে ভালো ফল দেখা দিচ্ছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, ডেভেলপমেন্ট ঘটবে। এই সময় আপনাদের ক্ষেত্রে মেষ রাশির ভাগ্যের সাপোর্ট থাকছে। কর্মক্ষেত্রে প্রমোশন বা কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের কেটে যেতে চলেছে, চাকরি পাওয়ার যোগ দেখা দিচ্ছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য অংশগ্রহণ করছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে ভালো ফল আপনারা পেতে চলেছেন। এই সময় আপনাদের উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, সন্তান প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে মেষ রাশির। মেষ রাশির সন্তানের সেক্টরও কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। আপনাদের রাশিতেই এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ। আপনাদের ওপর মাতা লক্ষ্মী দেবী এবং নারায়ণের বিশেষ আশীর্বাদ থাকছে। আপনাদের এই সময় বুদ্ধিমত্তা, সুখভোগ বিলাসিতা বাড়বে। আপনারা বক্তৃতামূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, আপনারা অ্যাস্ট্রোলজার, আপনারা অ্যাডভোকেট, সেই সকল কাজে আপনারা সাংবাদিক, সেখান থেকে আপনাদের কিন্তু প্রমোশন বা আপনাদের ক্ষেত্রে উন্নতি, উচ্চ কাজে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মক্ষেত্রে আপনাদের আটকে থাকা যে কাজগুলো সেগুলো সম্পন্ন হবে। এই সময় আপনাদের ক্ষেত্রে বড় সুবর্ণ সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে কর্কট রাশি। একটু যদি আপনারা পরিশ্রম করেন, আপনারা কোথায় থেকে কোথায় গিয়ে পৌঁছাবেন আপনারা নিজেরাই কিন্তু বর্ণনা করতে পারবেন না, অনুমান করতে পারবেন না। তাই একটু এই সময় কর্ম করুন, একটু পরিশ্রম করুন, দেখবেন ভালো রেজাল্ট কিন্তু নিশ্চয়ই পাবেনই পাবেন। ধনপতি কুবেরে কিন্তু আপনারা পরিণত হবেন। এই ছয়টি রাশির জাতক জাতিকাদের এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে তারা কিন্তু ধনপতি কুবেরে পরিণত হতে চলেছে। এবার জানাবো কোন পাঁচটি নামের জাতক জাতিকাদের এই লক্ষ্মীনারায়ণ রাজযোগে বিশেষ শুভ ফল পাবে। নাম্বার ওয়ান যে নামে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার এম। এম নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে ইনকাম বাড়বে, কাজ থাকবে, শরীর স্বাস্থ্য ভালো হবে, ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন ঘটবে বা স্থান পরিবর্তনের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। দ্বিতীয় যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে এইচ। এইচ যে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে, প্রমোশন বা চাকরি পাওয়ার যোগ দেখা দিচ্ছে। এই সময় ও অফিসের বস এবং আপনার যে সহকর্মীরা রয়েছে আপনার কাজের প্রশংসা করবে এবং আপনাকে কিন্তু প্রমোশনের যোগটাও কিন্তু তৈরি করবে তারা। এই সময় আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হয়ে উঠতে চলেছে। এইচ নামের জাতক জাতিকাদের আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে। আপনারা যারা বক্তৃতামূলক কাজের সাথে যুক্ত সেখান থেকে ভালো প্রফিট পাবেন, প্রমোশন হতে পারে। এই সময় আপনাদের কথা বলার টেকনিক, বুদ্ধিমত্তা কিন্তু তুখার হয়ে উঠতে চলেছে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে এ। এ দিয়ে যাদের নামে প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে বলবো ভাগ্য খুবই ভালো থাকছে, সন্তান নিয়ে টেনশন আপনাদের দূর হতে চলেছে, সন্তান প্রাপ্তির যোগ, দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, শুভ বিবাহের কানেকশন তৈরি হয়েছে। এই সময় আপনাদের আকস্মিক ধনলাভের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো সেটি হচ্ছে আপনার কে। কে দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের অর্থনৈতিক স্থিতি মজবুত হচ্ছে, বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন প্রত্যক্ষ পরোক্ষভাবে বা সেখানে কাজ করছেন, আপনাদের লেনদেনের কারবার রয়েছে, সেখান থেকে ভালো প্রফিট কিন্তু পেতে চলেছেন। ট্রান্সপোর্ট, এক্সপোর্ট, ইম্পোর্টের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট আপনারা পাবেন। আপনারা ট্রাভেল এজেন্সির সাথে যুক্ত রয়েছেন, ভালো প্রফিট কিন্তু পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম যে নামের অক্ষরের কথা জানাবো সেটি হচ্ছে আপনার এস। এস দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু তাদের ক্ষেত্রে হলো আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, শরীর স্বাস্থ্য ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় বন্ধু বান্ধবের কাছ থেকে সহযোগিতার হাত আপনারা পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য সময়টা খুবই ভালো অনুকূল রয়েছে। ব্যবসাতে অংশীদারিত্বের বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন, ইনভেস্টমেন্ট করছেন, সেখান থেকে ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। এই যে পাঁচটি নামের জাতক জাতিকার কথা জানালাম এবং ছয় রাশির কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রেই জন্মছকে কিংবা হস্তরেখায় শুক্র ও বুধের প্লেসমেন্ট কিন্তু একান্তই ভালো থাকা দরকার। কারণ এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ যাদের জন্মছকে, বিশেষ করে যাদের জন্মছকে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগটি তৈরি হয়েছে, তারা কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু পেতে চলেছে। এক কথায় স্বয়ং লক্ষ্মীনারায়ণ তাদের উপর কিন্তু তার কৃপা দৃষ্টি কিন্তু বর্ষণ করবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে একটাই অনুরোধ, আপনাদের ক্ষেত্রে মিলছে না কারণ আপনার জন্মছক কিংবা হস্তরেখায় সমস্যা রয়েছে, সেই সমস্যার সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, দেখবেন আপনাদের ক্ষেত্রেও মিলবে, আপনাদের ক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন। নমস্কার, রাধে।